আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় sust ভর্তিযোদ্ধা ভাই বোনেরা, তোমরা যারা sust ভর্তি পরীক্ষার হলে বসতে যাচ্ছ তাদের আজকের এই ভিডিওটা দেখা উচিত বলে আমি মনে করি। কেননা আজকের ভিডিওতে আমি sust ভর্তি পরীক্ষায় তোমাদের যে প্রশ্ন হবে সেখানে প্রশ্নের প্যাটার্ন কেমন হবে, সেখানে কোনো রিটার্ন থাকবে কিনা, কিংবা এই প্রশ্ন অনুযায়ী তোমাদেরকে আলাদা আলাদা পাস করতে হবে না, সম্পূর্ণ আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। তোমরা সচরাচর sust ভর্তি পরীক্ষা ও প্রশ্ন সম্পর্কিত আমাকে যে প্রশ্নগুলো করে থাকো সেই প্রশ্নগুলোর উপর ভিত্তি করে আমি আজকের এই ভিডিওটি করতে যাচ্ছি। তোমাদের এক নম্বর প্রশ্ন হচ্ছে যে sust ভর্তি পরীক্ষায় কোনো রিটার্ন থাকবে কিনা। না, sust ভর্তি পরীক্ষায় কোনো রিটার্ন থাকবে না। তোমাদের দুই নম্বর প্রশ্ন হচ্ছে sust ভর্তি পরীক্ষার প্রশ্ন অনুযায়ী মার্ক ডিস্ট্রিবিউশন কেমন হবে। তোমাদের sust ভর্তি পরীক্ষার সার্কুলারে যে মার্ক ডিস্ট্রিবিউশনটা দেওয়া হয়েছিল সেটা তুমি এখানে এ ইউনিটের হও কিংবা বি ইউনিটের স্টুডেন্ট হও না কেন, তোমাদের টোটাল মার্ক থাকবে 80 এবং এই 80 মার্কের উত্তর করার জন্য সেখানে তোমাদের 1 ঘন্টা 30 মিনিট সময় তোমরা হাতে পাবে। আর sust-এর ভর্তি পরীক্ষার সম্পূর্ণ যে 80 মার্ক থাকবে সেটা অবশ্যই তোমাদের এমসিকিউ পদ্ধতিতে অনুষ্ঠিত হবে। তোমাদের 3 নম্বর প্রশ্ন ছিল যে sust ভর্তি পরীক্ষার প্রশ্নের ভার্সন কয়টা হবে। তোমরা যখন sust ভর্তি পরীক্ষার ওয়েবসাইট admission.sust.edu.bd তে অ্যাপ্লিকেশন করেছিলে সেখানে কিন্তু দুইটা ভার্সন ছিল, তথা একটা হচ্ছে তোমাদের বাংলা, আরেকটা হচ্ছে তোমাদের ইংলিশ। এই দুইটা ভার্সনে কিন্তু তোমরা তোমাদের আবেদন করেছো। সচরাচর কিন্তু ইংলিশ ভার্সন কেউ ফিল আপ করে না, যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট তারাই হয়তো ফিল আপ করে। পাশাপাশি বাংলাদেশের কেউ যদি ইন্টারেস্টেড হয়ে থাকে তাহলে তারা ইংলিশ ফিল আপ করে থাকে। তোমরা যে যেটা ফিল আপ করেছো এই দুইটা ভার্সনই কিন্তু sust ভর্তি পরীক্ষা এবার অনুষ্ঠিত হবে। 4 নম্বর প্রশ্ন যেটা ছিল সেটা হচ্ছে sust এবারে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেখানে প্রত্যেকটা প্রশ্নের কয়টা অপশন থাকবে। sust-এর বিগত বছরের যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছিল সেখানে 5টা অপশনই ছিল। এবারে sust ভর্তি পরীক্ষায় কিন্তু সেই 5টা অপশনই থাকবে, সেখানে কোনো পরিবর্তন হবে না, কারণ এটা হচ্ছে sust-এর একটা অনন্য বৈশিষ্ট্য। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে A B C D E এই 5টা অপশনে কিন্তু এবার ভর্তি পরীক্ষার প্রশ্নে তোমাদের থাকবে। তোমাদের 5 নম্বর প্রশ্ন ছিল যে sust-এর এবারে যে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই ভর্তি পরীক্ষার যে বিষয়গুলো রয়েছে যেমন বাংলা, ইংলিশ, ফিজিক্স, কেমিস্ট্রি কিংবা জিকেতে আলাদা আলাদাভাবে পাশ করতে হবে কিনা। না, তোমাদের sust ভর্তি পরীক্ষায় এই বিষয়গুলোতে আলাদা আলাদাভাবে পাশ করতে হবে না। তোমরা টোটাল এমসিকিউ যত পাবে ততই তোমাদের মার্ক থাকবে, পাশাপাশি তোমাদের যে জিপিএ আছে সেই জিপিএ যোগ করে কিন্তু তোমাদের মেধা তালিকা প্রয়োগ করা হবে। তবে তোমাদের যে ডিপার্টমেন্টে ভর্তির ক্ষেত্রে কতগুলো সাবজেক্ট ভিত্তিক শর্ত দেওয়া আছে, সেখানে তোমরা যারা বিজ্ঞান বিভাগের ছাত্র তাদের জন্য 1 নম্বর শর্ত হচ্ছে তোমরা যারা এখানে দুইটা ডিপার্টমেন্টে পড়বে, GB genetics engineering and biotechnology, পাশাপাশি তোমরা BMB biochemistry and molecular biology ডিপার্টমেন্টে পড়বে, তাদেরকে অবশ্যই এখানে ইউনিটের পরীক্ষায় যারা অংশগ্রহণ করবে তাদেরকে তোমাদের বায়োলজি পরীক্ষায় অংশগ্রহণ করা বাধ্যতামূলক।
তোমাদের 2 নাম্বার যে কন্ডিশন সেটা হচ্ছে তোমরা যারা A2 অর্থাৎ তোমাদের যে আর্কিটেকচারে আবেদন করেছো সেই আর্কিটেকচার ডিপার্টমেন্টে পড়ার জন্য তোমাদেরকে অবশ্যই যে এই যে তোমাদের এখানে এই পরীক্ষাগুলোতে অংশগ্রহণের পরেও তোমাদের 30 নাম্বারের যে 1 ঘন্টার এক্সট্রা পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, সেই 30 নাম্বার থেকে তোমাদেরকে অবশ্যই 40% মার্ক তুলতে হবে। 3 নাম্বার যে কন্ডিশন সেটা হচ্ছে তোমরা যারা ইউনিট থেকে পরীক্ষা দিবে তারা বি ইউনিটের যারা ইকোনমিক্স ডিপার্টমেন্টে পড়তে যাও, এই ইকোনমিক্স ডিপার্টমেন্টে পড়ার জন্য তোমাদের যে এই যে ম্যাথ সাবজেক্টটা আছে সেটা অবশ্যই তোমাদের এইচএসসি অর্থাৎ হায়ার সেকেন্ডারি যে ম্যাথটা ছিল সেই ম্যাথের থেকে তোমাদের যে মার্ক ডিস্ট্রিবিউশন করা হয়েছে তার 40% মার্ক কিন্তু তোমাদের তুলতে হবে। এখন আসছি তোমরা যারা আর্টস এবং কমার্স থেকে বি ইউনিটে পরীক্ষা দিবে তাদের ক্ষেত্রে অবশ্যই এই ইকোনমিক্স ডিপার্টমেন্টে পড়ার জন্য কিন্তু তোমাদের যে এসএসসির ম্যাথ সাবজেক্ট ছিল সেই এসএসসি ম্যাথ সাবজেক্টের যে 15 নাম্বার আছে সেই 15 নাম্বারে 40% কিন্তু তুলতে হবে, তবে তোমরা এই বি ইউনিটের ইকোনমিক্স ডিপার্টমেন্টে পড়তে পারবে। আর একটা কন্ডিশন হচ্ছে তোমরা যারা সাস্টের বি ইউনিটের ইংলিশ ডিপার্টমেন্টে পড়তে যাও সেই ক্ষেত্রে তোমাদের যে ইংলিশের যে মান বন্টন আছে সেই মান বন্টনের 15% মার্ক তুলতে পারবে, তবেই কিন্তু তোমরা এই ইংলিশ ডিপার্টমেন্টে পড়তে পারবে। 6 নম্বর প্রশ্ন ছিল যে sust ভর্তি পরীক্ষার জন্য কয়টা প্রশ্ন করা হবে। সেখানে তোমরা যারা sust ভর্তি পরীক্ষা দিবে তাদের জন্য 4টা প্রশ্ন করা হবে। এখন তোমরা প্রশ্ন করতে পারো যে ভাইয়া হচ্ছে ইউনিট দুইটা দুইটা দিয়ে আবেদন করেছি সেখানে 4টা প্রশ্ন করা হয় কিভাবে। দেখো তোমরা যারা এখানে A1 এবং A2 তে আবেদন করেছো তারা কিন্তু A2 যারা স্টুডেন্ট আছে তারা A1 এ পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। আর যারা শুধু আর্কিটেকচার ডিপার্টমেন্টে পড়তে চাও তাদের তো বললামই যে 30 মার্কের 1 ঘন্টার পরীক্ষা আছে সেটাতে অংশগ্রহণ করতে হবে। তোমরা যারা ইউনিটে পরীক্ষা দিবে তাদের জন্য এখানে দুইটা প্রশ্ন, একটা হচ্ছে তোমরা A1 এর জন্য, আর একটা হচ্ছে তোমরা যারা আর্কিটেকচার ভর্তি হবে 1 ঘন্টার পরীক্ষা সেখানে আরেকটা প্রশ্ন। সেক্ষেত্রে এখান থেকে তোমাদের দুইটা প্রশ্ন। আর তোমরা যারা এখানে বিভাগ পরিবর্তনের মাধ্যমে সি ইউনিটের স্টুডেন্ট, এ ইউনিটের স্টুডেন্ট, বি ইউনিটে এসে পরীক্ষা দেবে সেই বি ইউনিটের জন্য দেখা যায় আবার দুইটা প্রশ্ন করা হবে। এখানে প্রশ্নটা তোমাদের কিভাবে হতে পারে দেখা যায় এখানে যারা ইউনিটের জন্য পরীক্ষা দিবা তাদের প্রশ্নটা হবে আলাদা এবং তোমরা যারা এখানে আর্টস এবং কমার্স মিলে পরীক্ষা দেবা তাদের প্রশ্ন হবে আরেকটা। এখান থেকে তোমাদের হচ্ছে দুইটা, এই দুইটা প্লাস হচ্ছে দুইটা, তোমাদের হচ্ছে চারটা প্রশ্ন এই sust ভর্তি পরীক্ষায় আবার করা হয়ে থাকবে। sust ভর্তি পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন কেমন হবে এটাই হচ্ছে আমাদের আজকের ভিডিও লাস্ট টপিক। দেখো sust ভর্তি পরীক্ষার বিগত বছরের যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে সেটা হচ্ছে এখানে যে তোমাদের সাবজেক্টগুলো দেখতে পাচ্ছ এই সাবজেক্টগুলোর মান বন্টন হয়তো তোমরা যারা আমাদের এই প্ল্যাটফর্মকে অনুসরণ করো তারা কিন্তু অবশ্যই একটা আইডিয়া পেয়েছো।
এখানে তোমরা যে সাবজেক্টটা দেখতে পাচ্ছ যে বি ইউনিটে তোমরা যারা আর্টস এবং কমার্সের স্টুডেন্ট পরীক্ষা দিবে তাদের ক্ষেত্রে প্রশ্ন হবে একটা, যেটা আমি তোমাদের পূর্বের প্রশ্নের উত্তর দিয়েছি। সেক্ষেত্রে পূর্ববর্তী বছরের প্রশ্নগুলোতে দেখা যায় কখনো তোমাদের এক বাংলা দিয়ে শুরু করেছে কিংবা কখনো ইংলিশ দিয়ে শুরু করেছে। তবে যে পরীক্ষাগুলো হয়েছে সেখানে কিন্তু তোমাদের এই যে বাংলা আছে সেই বাংলা সাবজেক্টটাকে প্রায়োরিটি দিয়ে প্রশ্ন করা হয়ে থাকে। এখানে আরেকটা বিষয় হচ্ছে, যদি তোমাদের প্রশ্নকর্তা যারা আছে ওনারা চাইলে কিন্তু দেখা যায় এখানে যে সাবজেক্টগুলো আছে বাংলা, ইংলিশ, জিকে, ম্যাথ, কিংবা এখানে তোমরা যেটা দেখতে পাচ্ছ যে বাংলা, ইংলিশ, ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ, বায়োলজি যে সাবজেক্টগুলো আছে সেগুলো কিন্তু একসাথে মিক্স করে তোমাদের প্রশ্ন করতে পারে। কেন করতে পারে জানো? যদি তোমরা এখান থেকে একবার তোমরা ম্যাথের প্রশ্ন দাগাও, পাশাপাশি তোমরা যদি বাংলার প্রশ্ন দাগাও, সেক্ষেত্রে কিন্তু তোমাদের সময় বেশি যাবে এবং এখান থেকে অনেক সংখ্যাগরিষ্ঠ স্টুডেন্ট কিন্তু ভর্তি পরীক্ষায় বাদ পড়ে যাবে। কিন্তু তোমরা কি ভাবতে পারো যে SUST ভর্তি পরীক্ষায় আবার এটা করবে? অবশ্যই না। SUST ভর্তি পরীক্ষায় এখানে তোমাদের বিষয়ভিত্তিক প্রাধান্যের ক্ষেত্রে যেমন প্রশ্নের কখনো দেখা যায় তোমাদের ইংলিশ আগে থাকতে পারে কিংবা তোমাদের বাংলা আগে থাকতে পারে। এমন হবে না যে তোমাদের এক ম্যাথের প্রশ্নের মাঝে তোমাদের বাংলা প্রশ্ন ঢুকিয়ে দিয়েছে কিংবা ম্যাথের মাঝে জিকে প্রশ্ন ঢুকিয়ে দিয়েছে। তো এখানে একটা বিষয় লক্ষ্য করো, তোমরা যারা বি ইউনিটের স্টুডেন্টের পরীক্ষা দিবে তাদের কিন্তু এই মৌলিক বিষয়ের উপর 15 নাম্বার রয়েছে এবং কমার্সের যারা পরীক্ষা দিবে তাদের কিন্তু তোমাদের 15 নাম্বার রয়েছে। সেই ক্ষেত্রে তোমাদের প্রশ্নের শেষের দিকে এই যে মৌলিক অংশ আছে সেই মানবিকের তোমাদের টাইটেল দিয়ে সেখানে তোমাদের 15টা প্রশ্ন দিবে এবং তোমরা যারা কমার্সের স্টুডেন্ট আছো সেক্ষেত্রে তোমাদের প্রশ্নের শেষ দিকে এই কমার্স বা বাণিজ্য এই টাইটেল দিয়ে তোমাদের 15 নম্বরের প্রশ্নটা দিবে। এভাবেই তোমাদের SUST ভর্তি পরীক্ষার প্রশ্ন করা হয়ে থাকবে। আশা করি তোমরা একটা ভালো আইডিয়া পেয়েছো আজকের এই ভিডিও থেকে।